নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, তোমাদের তো আগেই বলা হয়েছিল যে আমি এখন একটা মানে কি বলবো, এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি যে এখন ভিডিও করার আর কি সেরকম আমি সময়ই পাচ্ছি না। তোমাদের তো বলেছিলাম যে আমার বাবার খুব শরীরটা খারাপ ছিল। গত আজকে 3 দিন আমার বাবা মারা গেছে। আমার বাবা আর বেঁচে নেই, চলে গেছে আমার বাবা। তো যেহেতু আমরা 3 বোন, আমাদের কোনো ভাই নেই, তাই আর কি আমাদের 3 দিনে কাজ করতে হবে। আজকে আমাদের 3 দিন, কালকে আমাদের সব কাজ হবে 3 বোনের। আর আমার জ্যাঠার ছেলে আর কি আমার বাবার মুখাগ্নি করেছিল, মায়ের সঙ্গে ও 15 দিনে কাজটা করবে। তা ভাবলাম আমি যেহেতু রেগুলার তোমাদের ভিডিও দেখাই, এবার হট করে ভিডিওটা দেওয়া হচ্ছে না, তোমরা হয়তো কেউ কেউ অনুমান করেছো যে কিছু একটা সমস্যা হয়েছে নিশ্চয়ই। তা আমার বাবাই পৃথিবী থেকে চলে গেছে, pomvutuর দাদুভাই আর নেই। pomvutuর সঙ্গে তো তোমাদেরও দাদুভাই, তোমাদের দাদুভাই পৃথিবীতে আর নেই, চলে গেছে না ফেরার দেশে। সেই কারণে আর কি আমি দুদিন ভিডিও করিনি, করতে পারিনি আমি। এখন তোমাদের জানানোর জন্য আর কি ভাবলাম যে তোমরা হয়তো ভাববে কেন আর কি pomvutuর ভিডিও আসছে না। এমনি pomvutu ভালোই আছে, ওদের কোনো অসুবিধা হচ্ছে না। দিদিভাই রান্না করে, বোনরা দিদি বোনরা সব যেহেতু এখানে আছে, ওরা আর যায়নি, ওরা আমার বাড়িতেই কাজ করবে, বাপের বাড়িতে কোনো কাজ হবে না যেহেতু, আমার বাড়িতে বসেই ওরা কাজ করবে বলে রয়েছে। আর মায়ের কাজটা 15 দিনেই হবে, সেইখানেও আবার কাজ হবে। এবার pomvutuর দাদুভাই যে নেই, pomvutu তো আর সেটা বোঝে না, ওরা তো ওদের মতন আছে। ওরা ভাবছে মা কেন ভিডিও করছে না, ওরাও চুপচাপ হয়ে রয়েছে, কান্নাকাটি দেখছে, সবার মন খারাপ। তাই তোমাদের জানানোর জন্য আর কি আজকে ভাবলাম যে অনেকটা কাজ মিটে এসছে, আবার কালকে আমি আবার আমাদের বাবার কাজটা আর কি করতে হবে মেয়ে হিসেবে। 3 রাতের পর আর কি আমাদের কাজটা হয়। তাই ভাবলাম তোমাদের একটু জানিয়ে দিই, তোমরা তো না হলে অনেকে এরকম আছে, অনেক দিদিভাই দাদুভাইয়ের কথা জিজ্ঞাসা করো, তাই আর কি তোমাদের জানানোর জন্য আমি আর কি আজকে আবার ভিডিওটা বানালাম। এটা বাইরে নেমেছে। কিরে তোর হয়েছে? ও হিসি করবেই, ভিডিও করতে দেখলে ওর হিসি পেয়ে যায়, হাগু পেয়ে যায়। আমি দুদিন ধরে কিছুই করতে পারছি না, যেহেতু আমার গায়েই শুধু ওষুধ, আমার শ্বশুর বাড়িতে তো আর আমার মেয়েদের তো আর ওষুধ নেই, ওরাই সব করছে রান্নাবাড়ি, বদ্দি রান্না করছে আর ওরা একসঙ্গে খাচ্ছে, আমারটা আমি রান্না করে করছি। হয়েছে? এবার ওদের আবার একটু খেতে দেবে দই বিস্কুট। আয় আয় রে, এই এত বদমাইশি করে না, এখন ভালো লাগে না কিছু, তবু বাইরে নেবে বদমাইশি করবে। দেখো কি নাটক করছে শুরু করে দিল। ভিডিও করতে দেখলেই এরকম করে বেশি, জানো, এমনি সময় করে না। ওই দেখো একটা, দেখো ওরা কুকি মেরে তাকিয়ে আছে। দেখেছো? ওদের বদমাইশি ওদের ঠিক আছে, দিব্যি আছে। ওরা তো বোঝে না এ সমস্ত কিছু, ওরা তো এরকম করতে পারলেই ওদের ভালো লাগে। করলে করা যায়, বদ্দি ভাই করতে পারে ভিডিও, কিন্তু বদ্দি ভাই তো হচ্ছে গিয়ে দাদুর প্রাণ ছিল। ও বদ্দি ভাই যেমন হচ্ছে গিয়ে দাদুকে বেশি ভালোবাসতো, দাদুও বদ্দি ভাইকেই বেশি ভালোবাসতো। এটাই হচ্ছে প্রথম নাতি। তাই বদ্দি ভাইও ভিডিও করতে চাইছে না, বলছে আমার ভালো লাগে না, আমি করতে পারবো না। এখন দুটোতে দেখো কি শুরু করেছে, কতদিন বাদে শুরু করেছি না, তাই এখন বেশি আর কি এনার্জি আছে ভিডিও করার। কি করছিস? খাবি? খাবা না? খাবে না একটুও না? কি খাবে? দাদু আর বাজার আনবে না, দাদু চলে গেছে। হ্যাঁ, এবার দেখো না বাজার কে আনবে। এত বারণ করতাম বাবা বাজারে যেও না, বাজারে যেও না, তোমার এত শরীর খারাপ, তারপরেও যেত না। pomvutu কি খাবার খাবে? তোরা না হয় ডাল ডিম খেয়ে নিবি, pomvutuর সবজি লাগবে, শশা লাগবে, তরমুজ লাগবে। মানে একটার পর একটা আমার বাবা বাজার নিয়েই আসতো ওদের জন্য, এত ভালোবাসতো ওদের। নিজের শরীর খারাপের সত্ত্বেও আমাকে বাজার করতে যেতে দিত না, যে তুই ভালো বাজার আনতে পারবি না, তোকে ঠকিয়ে দেবে, তুই বাজারে গেলে তোর কাছ দিয়ে বেশি পয়সা নেয়। ভাবো, এখন সেই মানুষটা নেই, আমি ভাবতেও পারছি না। pomvutu করতে মানে কি বলবো, নিজেদের নাতিদের চাইতেও মানে pomvutuর জন্য ওনার প্রাণটা ই করতো। এই গরমে অত শরীর অসুস্থ, তার মধ্যেও জিজ্ঞাসা করতো pomvutu কেমন আছে রে, pomvutu ভালো আছে তো, pomvutu ভালো আছে তো।
আর কেউ জিজ্ঞাসা করবে না, আর দাদুভাই বাজারও আনবে না। বদ্দিরা তো এমনিতেই রোদের ভয়তে যেতেই চায় না বাইরে। ওই আমার বাবা, আর আমার বাবাই বারণ করতো তোদের যেতে হবে না। এখন এখন কে আনবে বাজার? হ্যাঁ, দাদু কই? পম, দাদু, দাদু ভাই কই? ও দেখো না, ও ওর বল খুঁজবে, রুমাল খুঁজবে, ও ওর মতন আছে। বাড়িতে যেতে চায় দিদা বাড়িতে, কিন্তু দিদা বাড়ির পরিস্থিতি এখন একদম ভালো না। কতদিন ধরে বাবার শরীর খারাপ এত ছিল যে কোনো চেঁচামেচি পছন্দ করতো না। কোথায় গেছিস রে? এখন তো বাবা নেই, ও বাড়ির কাজ মিটবে, সমস্ত কিছু হবে, তারপরে দিদা বাড়িতে যেতে পারবে। আর তার মধ্যে কি বীভৎস গরম দিয়েছে, এত গরম দিয়েছে, মানে কি বলবো, থাকা যাচ্ছে না। একইতে তো বাড়ির এই পরিস্থিতি, তার মধ্যে এরকম গরম। এবার ওদের একটু দই বিস্কুট দিয়ে দেখি খায় কি না। খেতেও চায় না, খেতেও চায় না। ওরাও না বোঝে যে কিছু একটা হয়েছে। কদিন ধরে সমানে ওরাও কিছু খেতে চাইছে না। বসো, দিচ্ছি। একটু দই জলে গুলে তারপরে বিস্কুটটা দিচ্ছি। ওই দেখো খাবে না, দেখো চলে এসছে। খা, খেয়ে নে। গরমে খেতে চাইছে না কিচ্ছু, একটু একটু করে খাচ্ছে আর বসে থাকছে। এ ভিডিও করলাম বলে একটু হুটোপাটি করলো। দেখো না, আঁচড়ানো হয়নি, প্রতিদিন আমি আঁচড়ে দিই, এই দুদিন ধরে আঁচড়ানো হয়নি, চুলকে চুলকে গাটাকে কি করে রেখেছে। আর নেই দাদুভাই, আর কেউ বলবে না যে পমভুতুর জন্য কি বাজার লাগবে, যাব আমি বাজারে, আর কেউ বলবে না। পমভুতু কেমন আছে, ওদের সবজি আছে কি না, তা তরমুজ লাগবে কি না, মিনিটে মিনিটে ফোন করবে আর জিজ্ঞাসা করবে। আর কেউ বলবে না, কেউ জিজ্ঞাসাও করবে না যে ওরা কেমন আছে। খা, ঠিক আছে, এখন খেতেও চাইছে না। একটু হলেও না ওরা বোঝে ব্যাপারটা। দুপুরবেলারও ভাত এখন খেতে চায় না। খা, খেয়ে নে।
খাবে না এখন আর। এই যে একটু বসে বসে আছড়ে দিলাম, না হলে গায়ের কি দশা করে দিয়েছে। এ ওর চোখ মোছা ন্যাকড়াটা দে তো, ওই দেখ ফাঁকাই রয়েছে অরেঞ্জ কালারের ন্যাকড়া, নিচে বস। ওইটা ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, হ্যাঁ অরেঞ্জ কালারের জামা কাটাটা দে, চোখটা মুছিয়ে দি। খাচ্ছে না কিছু গরমে, তার মধ্যে দেখছে না সবাই কান্নাকাটি করছে একটু বাদে বাদে, ওরও আর কি আর ভালো লাগছে না। গরমে ওদের অত কষ্ট হচ্ছে না, যেহেতু আমাদের এইখানটায় দেখো কত সুন্দর ছায়া, হাওয়াও হচ্ছে। সকালবেলাটা ঠান্ডাই থাকে, ওই একটা দেড়টা নাগাদ একটু গরম হয়। কোথায় গেলি? আবার মাসিরা আসছে যাচ্ছে, দেখছে না ওদের সবাই ঝিমানো এখন। আর বুনুও এসছে, তা আমার দিদির মেয়ে আবার চলে গেছে বাড়িতে, ওর বাড়িতে আবার ওর বাবা আছে, তাই ও ছিল দুদিন, ও আবার চলে গেছে কালকে বিকালবেলায়। ওর মা আছে এইখানে, বড় মাসি আছে, ছোট মাসি আছে, সর্দি আছে, সবাই আছে। আমার বাড়িতে ওরা কাজ করে, তারপরে আবার ওরা বাড়ি যাবে, আবার 15 দিন পরে আসবে। কি করছিস তুই একা একা? হ্যাঁ আয় বাইরে আয়, আয়। ও যতই গরম লাগুক ও ঘর থেকে বেরোতে চায় না। আয় আয় বাইরে আয়, বাইরে আয়, এইখানে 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 এইখানে। ওই দেখো আসবে না, এখানে শুয়ে পড়েছে। ও মোটে বাইরে আসতে চায় না, ওকে আঁচড়াতে হয় না। ওর পশমটা বেশি ছোট করে দিয়েছি, ওর বেশি গরম লাগে বলে, তাই ওর আঁচড়াতে হয় না। আঁচড়াতে হয় এইটা চুলকে চুলকে মুখের লালাগুলো দিয়ে তারপরে ভরে রাখে। চল তুই বাইরে আয়, আয় আয় আয়, এখানে এখানে এখানে, নিচে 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 আয়, আয় নিচে আয়। বাইরে নামবে না, জোর করে নামালাম। কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। হ্যাঁ নামবে না ও বাইরে, ঘরের মধ্যে পাখার হাওয়া খাবে। আর এই সকালবেলাতেই ঘরের পাখাটা চালিয়ে দিলে আর থাকা যায় না ঘরে, 10টার বেশি আর থাকাই যায় না। কিন্তু সকালবেলা যদি একটু বন্ধ থাকে পাখাটা, তাও দুপুরবেলায় চালানো যায়, নাহলে না একদম ঘর একদম তাপ হয়ে যায়। বস বস, এই দেখ হাওয়া খাই, দেখো বিছানার চাদরটা কেমন উঠছে দেখো। কাচতে হবে, তাই এক একটা ঘরেরটা আর কি আগে আগে কাচছি। আজকে এইটা কেচে দিয়েছি, এখনও ঘরগুলো পরিষ্কার করে, ছোট ঘরে আমি যেহেতু নিচে ঘুমাচ্ছি, ওইটা কালকে ভোরবেলা একদম পরিষ্কার করে নখটা ফুটিয়ে আসবো। 3 দিনে কাজ করব আমরা 3 বোনে। হয়েছে? দেখ কত ঠান্ডা হয়েছে তো বল।
আয়, এখন মায়ের একটু আদর খাবে, তার জন্য এরকম করছে। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? যা ওদিকে যা, ওদিকে যা, হাওয়া খা, হাওয়া খা, ওখানে নিয়ে। মারবো কিন্তু এবার। আয় এ তুই ঘরে যা, তুই ঘরে যা, তুই চেঁচামেচি করিস অনেক। এই গ্রিলের শব্দ পেয়েছে আবার। আর দুটো ইয়ে দেখছে, ওই যে বদ্দি গেছে, বলেছে না দিদা বাড়ি যাচ্ছি। এই চুপ কর, বস বস বস, এ পম বসো, পম বসো তো। এই ভুতুটা বেশি চেঁচামেচি করে। হ্যাঁ বস চুপ করে।